হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো, কি করছো? Welcome my long video Sorashi's গার্ডেনে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকে আমার বাগানে দেখি কি ফুল হয়েছে। এ দেখো, এটাকে জোয়ান গাছ বা আরেকটা আরেকটা গাছ আছে, ওই গাছও বলা হয়। এটার পাপড়িগুলো খুব সুন্দর, ডাল কেটে কেটে করে। আমি ডাল কেটে এখানে তো ছিলই, এই দেখো কাটিং করেছি, কাটিং করে আবার এইটার মধ্যেও লাগিয়েছি, তো এখানেও হয়ে গেছে। পুরো জোয়ানের মতো গন্ধ হয়, কিন্তু জোয়ান হয় না। জোয়ান বলে যে বীজটা, ওটা হয় না, তো পুরো জোয়ানের মতো অ্যারোমা। এটা গরম জলে মিশিয়ে অনেকে পাতাগুলো দিয়ে জোয়ানের অ্যারোমা পাওয়া যায়, ওরকম চা খায় লোকে, শুনেছি। আমি কোনোদিনও খাইনি, কিন্তু আমার গাছটা খুব ভালো লাগে আর এর স্মেলটাও খুব সুন্দর লাগে জোয়ানের। তো চলো আজকে কী কী ফুল গাছ ফুল হয়েছে দেখি চলো। ভিডিওটা একেবারে না কেটে আমি দেখাচ্ছি তোমাদের। এই দেখো লেবু গাছে লেবু হয়েছে, গন্ধরাজ লেবু গাছে দুটো লেবু হয়েছে, এই একটা আর এই একটা। কিন্তু আমার কলম করা যেগুলো কেনা গাছ ওগুলোতে একটাতেও লেবু হয়নি। এই বেদানা গাছটা আমি বীজ থেকে তুলেছিলাম, বিছন পড়ে একটা গাছ হয়েছিল, তো গাছটাকে ফেলে দিইনি। তো ওই দেখো বেদানা হয়েছে, বেদানাটা একটু বড় হয়েছে। হনুমানের দেখা হয়নি, হনুমান দেখতে পেলেই খেয়ে নেবে। আর একটা ফুল হয়েছে, এই যে আরও কুড়ি আসছে। হনুমানে যদি না খায় তাহলে বেদানাটা থাকবে। এর আগেও অনেক বেদানা হয়েছে, কিন্তু হনুমানে খেয়ে নেয়। তো চলো আর কি কি ফুল হয়েছে দেখি। এই দেখো আমার কলকে ফুল বা সাদা করবি ফুল গাছে ফুল হয়েছে। ফুলগুলো একটু ছোট ছোট হয়েছে গরমে। এই একটা বীজ হয়েছে, একটু ছোট ছোট ফুল হয়েছে। এই দেখো ফুলের সাইজগুলো ছোট। আর এই গন্ধরাজ গাছে আবার কুড়ি আসছে, দেখতেই পাচ্ছ। তো ফুল হলে তো তোমাদেরকে আবার দেখাবো। এই দেখো, আর এই যে আমার চন্দন জবা গাছে আজকে গাছ ভরে গেছে ফুলে, কত ফুল হয়েছে তোমরা সবাই দেখো। দেখতে পাচ্ছ কত ফুল হয়েছে।
প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, ভিডিও করা খুব চাপের হয়ে যাচ্ছে। আমি মোবাইলে ভিডিও করি, তো মোবাইলটা হিট হয়ে যায়, তাই রোজ লং ভিডিও দিতে পারছি না। চেষ্টা করি লং ভিডিও দেওয়ার, কিন্তু হয়ে উঠছে না, কেননা প্রচণ্ড হিটে মোবাইলটা গরম হয়ে যায়, হিট ওভার হয়ে যায়, তখন ফোনটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়, ভিডিও করতে দেয় না। দেখো কত ফুল হয়েছে, দেখতেই পাচ্ছ। আর অনেক কুড়ি হয়ে গেছে, কালকেও ফুটবে। আর এইদিকে দেখো আমার নাক চাপা গাছে ফুল এসছে, নিচে কত ফুল, কি সুন্দর। তো এই দেখো এখানে লাল জবা গাছে লাল জবা হয়েছে, এখানেও হয়েছে, আবার এইদিকে কোনাতেও একটা গাছে হয়েছে। এই যে কুড়ি হয়ে গেছে, কালকে ফুটবে। আর এটা খয়েরি জবা, তোমরা চেনো এই জবাটাকে অবশ্যই, খয়েরি খয়েরি জবা হয়। আর এই দেখো লক্ষ্মী জবা গাছে লক্ষ্মী জবা হয়েছে, কি সুন্দর। একে চুটকি জবাও বলে। আর এই যে আমার পিঙ্ক জবা গাছে কি সুন্দর জবা ফুল ফুটেছে, দুটো জবা ফুল হয়েছে। এই দেখো আমার অ্যাডেনিয়াম গাছে কি সুন্দর ফুল হয়েছে। তো গরমে আমি ঠিক যত্ন করতে পারছি না। আর এই যে স্টার গ্লোরি, অনেক ফুল হয়েছে। এই দেখো অ্যালমান্ডা গাছে ফুল হয়েছে। এই গাছটা আমি ডাল কেটে লাগিয়েছি, তো একজনের বাড়ি থেকে ডাল এনে লাগিয়েছিলাম, গাছটা লেগে গেছে। আর কত লম্বা হয়েছে দেখতেই পাচ্ছ, অনেক লম্বা হয়েছে আর অনেক কুড়ি এসছে।
এই দেখো এখানেও নাকচাপা গাছ আছে, এই যে ফুল হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এই দেখো ফুল, কি সুন্দর ফুল। আর এই যে আমার মাধবীলতা গাছে কি সুন্দর ফুল, দেখো গাছটা ফুলে ভরে গেছে, অনেক ফুল হয়েছে গাছটাতে। আর এই দেখো আমার পর্তুলিকা গাছে কেমন ফুল হয়েছে, হলুদ ফুল ফুটেছে কত। থোকা টগর গাছে অল্প ফুল হয়েছে, বৃষ্টির জল পড়ছে না তাই অল্প অল্প ফুল হচ্ছে। আর নীলকণ্ঠ গাছেও ফুল হচ্ছে। আর এই দেখো হলুদ হলুদ ভৃঙ্গরাজ বলে এটাকে, তো ফুল হয়েছে, কি মিষ্টি লাগছে ফুলগুলো। এটা চুলের জন্য খুব ভালো, এটা একটা ঔষধি গাছ। এটা লম্বা লম্বা এরকম হয়ে ঝুলতে থাকে। তো এগুলো এই পাতা বেটে মাথায় দিলে চুল ওঠা বন্ধ হয়, নতুন চুল গজায়। অনেক কাজের এটা, চুলের জন্য খুব ভালো। হলুদ ভৃঙ্গরাজ বলে। আরেকটা হয় সাদা, ছোট ছোট ফুল হয় সাদা সাদা। আর এইদিকে দেখো আমার নয়নতারা ফুল গাছের বাহার, কি সুন্দর। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। তাহলে যারা বাগানের ফুল গাছের ছবি দেখতে ভালোবাসো তারা রেগুলার এই ফুল গাছের ছবি দেখতে পাবে। আমার ছাদ বাগানে কেমন ফুল হয় তোমরা দেখতে পাবে। তো আজকের মতো এটুকুই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।